সর্বোচ্চ চেষ্টা করে যাই এবং আপনাদের যে সমস্ত টাঙ্গাইলের গুরুত্বপূর্ণ যে সমস্ত ঘটনাগুলো আছে, সেই ঘটনাগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি। ইন the mean time আরেকটা জিনিস, একটা তথ্য বলতে চাই। গত 4ঠা জানুয়ারি আমি এই টাঙ্গাইল জেলায় আমি যোগদান করেছি। তো আমাদের এই ঘটনার আগ পর্যন্ত আমাদের 96 জন ডাকাত আমরা ধরতে পেরেছিলাম। তো আজকে এই সাতজন, লাস্ট ঘটনা, সাতজন ডাকাতি দিয়ে আমাদের সেঞ্চুরি পূর্তি হলো। তো এই গত এই জানুয়ারি থেকে এই আগস্ট পর্যন্ত আমরা ইতোমধ্যে 102 জন ডাকাতকে আইনের আওতায় টাঙ্গাইল জেলা পুলিশ আনতে সক্ষম হয়েছে। এটি আপনাদেরকে আমি বিশেষভাবে জানালাম এবং নিশ্চয়ই আপনাদের মাধ্যমে পুরো দেশবাসীও জানতে পারবে আমাদের এই যে ডাকাতি নিয়ে, যে স্পেশালি ডাকাতি নিয়ে যে কার্যক্রমগুলো, এগুলো নিশ্চয়ই দেশবাসীও জানতে পারবে। আপনাদেরকে সকলকে ধন্যবাদ।
স্যার।